জীবনে সব কিছু প্রত্যাশা মাফিক হবে এমনটা কিন্তু ঠিক না। অনেক কাজ আছে, অনেক বিষয় আছে অপ্রত্যাশিতভাবে ঘটে যায়, এটাই সত্য। কারণ হচ্ছে আমরা নিজেরা মানে যত শিক্ষাদীক্ষা অর্জন করি না কেন, জীবনে যত কঠিন মন মানসিকতা নিয়ে চলি না কেন, জীবনের একটা পর্যায়ে এসে এই বিষয়গুলা একটা জায়গায় থেমে যায়। মানে প্রতিটা জিনিসের কিন্তু একটা সীমারেখা আছে, কিন্তু আমরা সেটা বুঝতে চাই না বা বুঝতে পারি না, বোঝার সক্ষমতা আমাদের নেই। এখন সবাই কিন্তু দার্শনিক হতে পারবে না, সবাই মনোবিজ্ঞানী হতে পারবে না, সবাই সায়েন্টিস্ট হতে পারবে না। তাহলে এই কঠিনতম বিষয়গুলো, জীবনের সাথে যেগুলো সংশ্লিষ্ট, এগুলো সমাধান আমরা করব কিভাবে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কিছু সুনির্দিষ্ট বিষয়ে সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছেন। আল্লাহ বলেছেন, তুমি যদি কোনো কিছু না জানো তবে তুমি জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো, বাদ করো। এখন আমি একটা জটিলতর সমস্যায় উপনীত হয়েছি বা তুমি জটিলতর সমস্যায় উপনীত হয়েছ। এখন তোমার উচিত প্রথমেই খুঁজে বের করা যে ওই কাজে, ওই বিষয়ে এক্সপার্ট, দক্ষ, মেধাবী, প্রজ্ঞাবান, বিচক্ষণ মানুষটাকে। এটা তোমার প্রথম এবং প্রধান কাজ, খুঁজে বের করা। তুমি যদি ওইটা খুঁজে বের করে ফেলতে পারো, তাহলে বুঝতে হবে যে তুমি অনেক দূরে এগিয়ে গেছো, তোমার কাজ অর্ধেকটা শেষ, মানে কাজের সাফল্যের অর্ধেক পরিকল্পনা। মানে তোমার পরিকল্পনাটা যত নিখুঁত এবং নির্ভুল হবে, তোমার সফলতাটা মানে কি, এটা অর্ধেক হয়ে গেছে। এখন তুমি যদি ভুল জায়গায়, ভুল ব্যক্তির কাছে, ভুল মানুষের কাছে, ভুল সিদ্ধান্তে তোমার এই গুরুত্বপূর্ণ কাজটা ছেড়ে দাও, তাহলে তোমাকে সলিল সমাধি, মানে তোমাকে মানে সোজা বরাবর তোমাকে সে শেষ করে দিবে, নিঃশেষ করে দিবে। তোমার কোনো বর্তমান, অতীত, ভবিষ্যৎ সে কিছুই রাখবে না। কারণ অযোগ্যতা একটা বড় সমস্যা। যিনি অযোগ্য, যে ব্যক্তি অযোগ্য, সে নিজেকে অযোগ্য দাবি করে না বা নিজেকে সে অযোগ্য বলে না। এখন তোমার উচিত তুমি প্রথমেতেই এই অযোগ্য বিষয়গুলোকে তুমি খুঁজে বের করবে, অযোগ্য মানুষগুলোকে খুঁজে বের করবে যারা তোমার কাজের জন্য বড় শত্রু। অযোগ্য লোকদেরকে কখনোই স্থান দেবে না। তোমাকে এটা মনে রাখতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের মধ্যে বিভিন্ন জাতি এবং গোত্র সৃষ্টি করেছি এই জন্য যে তোমরা তাদের দ্বারা তোমরা কাজ করিয়ে নিতে পারো। তার মানে কি, সমাজে বিভিন্ন শ্রেণী থাকবে, মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণী বিভেদ থাকবে। তোমার উচিত তোমার এই কাজটা করার জন্য, তোমার সিদ্ধান্তটার মূল্যায়ন করার জন্য উপযুক্ত পরিবেশের উপযুক্ত ব্যক্তির কাছে তোমাকে যেতে হবে। এটা হচ্ছে তোমার প্রথম এবং প্রধান কাজ। কারণ আমরা তো মানুষের সুন্দর চেহারা দেখে, তার সুন্দর অবয়ব দেখে, তার টাকা দেখে, ঐশ্বর্য দেখে আমরা মানুষের ভালো মানুষ নিরূপণ করতে পারি না। এখন মানুষের উপকার করতে পারে, মানুষের মঙ্গল করতে পারে, তার নৈতিক চিন্তায় সে সিক্ত, তার মধ্যে লোভ লালসা নেই, তার মধ্যে যেটা রয়েছে সেটা মানুষকে দান করা, মানুষের উপকার করা, মানুষের মতামত মূল্যায়ন করা, মানুষকে সম্মান করা, শ্রদ্ধা করা, এগুলো তার মধ্যে বিদ্যমান রয়েছে। এগুলার পর্যালোচনা করার মতো জ্ঞান বা হিকমত তার মধ্যে আছে। সুতরাং তুমি বুঝতে পারবো যে এই বিষয়গুলা যে ব্যক্তির মধ্যে বিদ্যমান রয়েছে তার দ্বারা তোমার অন্ততপক্ষে বড় মাপের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। কারণ বিচক্ষণতা একটা মানুষের অনন্য গুণ। মুঘল সম্রাটরা যাদের হাতে রাজ্যগুলা ধ্বংস হয়েছে, অযোগ্য এবং অদূরদর্শী এবং বিচক্ষণহীন যেসব মুঘল সম্রাট ছিলেন, তাদের কাছে সাম্রাজ্য বেশি দিন টিকে থাকেনি, টিকে থাকেনি। যেমন সম্রাট জাহাঙ্গীর, এই বেটা সারাদিন মদ খাইতো, এই বেটা সারাদিন মাতাল হয়ে থাকতো, নূরজাহানের কাছে হাবুডুবু খাইতো। বেটা, তুমি কি ওই মদ খাওয়ার জন্য রাজ্য তোমাকে দিয়ে গেছিল তোমার বাবা? না। এখন ওই বেটারে যদি জিজ্ঞেস করা হয়, এই অপদার্থ লোক মুঘল সম্রাটকে তলায় দিছে, তার মানে কি আমাদের চারপাশে এমন অনেক অযোগ্য লোক রয়েছে। প্লিজ, অযোগ্য লোকদেরকে তোমার উচিত তাদের কাছ থেকে পরিহার করা এবং যোগ্য লোককে সঠিক স্থানে, যথাস্থানে তাকে বসাতে হবে। তাহলে প্রত্যেকটা বিষয়ের সঠিক মূল্যায়ন এবং সঠিক একটা পর্যালোচনায় আসবে। এতে দেশ, রাষ্ট্র, সমাজ, পরিবার, সভ্যতা সবাই উপকৃত হবে। তুমি মনে রাখবে, নজরুল এবং রবীন্দ্রনাথরা কিন্তু প্রতিদিন জন্মায় না, সক্রেটিস, অ্যারিস্টটলরা কিন্তু প্রতিদিন জন্মায় না। এটা তোমাকে মনে রাখতেই হবে। সমাজ, সভ্যতা, সময় মানুষের অনেক অবয়ব পরিবর্তন করে দেয়। আর একমাত্র পৃথিবীতে কঠিন কাজ হলো জ্ঞান অন্বেষণ করা, জ্ঞান অর্জন করা। এই জ্ঞান অর্জন করাটা অত্যন্ত কঠিন কাজ বিধায় সবার পক্ষে সম্ভব হয় না। এই যে বর্তমানে একবিংশ শতাব্দীর যুগে টাচ ফোন বা আমরা ডিজিটাল স্ক্রিনে আমাদের সারাদিন আমরা নিমগ্ন থাকি, পাঠ্যপুস্তক পড়ি না, বই পড়ি না, পত্রিকা পড়ি না। কিন্তু তুমি যদি এটা ভাবো যে আমি পড়ি না, তাহলে সারা পৃথিবীর মানুষ কেউই পড়ে না, সারা দেশের মানুষ কেউই পড়ে না, এটা কিন্তু ভুল ভাবলে। কারণ তুমি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আছো, তোমার মন মস্তিষ্ক চিন্তা চেতনা একটা ব্লকেট হয়ে গেছে। তুমি ভাবো যে না, একটা টাচ ফোনই জীবন, একটা আইফোনই জীবন। না, এটা ভাবলে ভুল ভাবছ। এমন অনেক মানুষ আছে আমাদের চারপাশে যারা ঘড়ির কাঁটা ধরে জীবন পরিচালনা করে, যারা এখনও পত্রিকার পাতা পড়ে সংবাদ অন্বেষণ করে, যারা লাইব্রেরি থেকে ঘন্টার পর ঘন্টা জীবন পরিচালনা করে, যারা এখনও প্রচুর সময় বই পড়ে।
বিল গেটস পৃথিবীর সেরা ধনীদের একজন, উনি এখনও নিয়মিতভাবে বই পড়েন। পৃথিবীর প্রত্যেকটা মনীষী বই পড়তেন। এই যে একবিংশ শতাব্দীর এই ডিজিটালাইজেশনের যুগে কেন তুমি বই পড়বে, এটার গভীর আলোচনা রয়েছে। সুতরাং তুমি যদি এটা ভাবো যে না আমি কিছু জানি না, তাহলে মনে হয় সারা পৃথিবীর মানুষ কেউই জানে না, সারা দেশের মানুষ কেউ জানে না, ভুল ভাবলে। তোমার চেয়ে অনেক মানুষ আছে তোমার আশেপাশে, কিন্তু মানুষগুলো কম, শতকরা 2% বা হাজারে 2 জন ব্যক্তি বা 5 জন ব্যক্তি পাবে যারা সবসময় খুবই সচেতন, যারা আত্মত্যাগী, বিনয়ী, নম্র, বিচক্ষণ, প্রজ্ঞাবান, চিন্তাশীল, তাদের জীবন, চিন্তা চেতনা সব কিছুকে একটা কেন্দ্রবিন্দুতে পরিচালনা করার চেষ্টা করে। এমন অনেক মানুষ আছে। তুমি সেসব মানুষদেরকে একটু লক্ষ্য করার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, সাহাবীদের জীবন আচরণগুলো অনুসন্ধান করার চেষ্টা করো। প্লিজ একটু বোঝার চেষ্টা করো, জীবনটা অনেক কঠিন, অনেক নির্মম, সত্য দ্বারা পরিবেষ্টিত। তুমি এটা বিশ্বাস করার চেষ্টা করো। আমার এই কথাগুলো তোমার মন, মস্তিষ্ক, হৃদয়কে ভেদ করে যদি একটা কথাও তোমার জীবনে কাজে লাগে, তাহলে নিজেকেও ধন্য মনে করব। কারণ পৃথিবীতে একমাত্র তারাই আছে যারা পরোপকারী, যারা নিজের জ্ঞান, মেধা সবসময় অন্যের জন্য বিলিয়ে দেওয়ার চেষ্টা করে। বিশ্বাস করো, পৃথিবীতে অনেক কঠিন। তোমার আশেপাশে যারা আছে তারা অত্যন্ত লোভী এবং মারাত্মক হিংসাপ্রবণ। তুমি ওই লোকটার কাছ থেকে বেঁচে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু কিভাবে বাঁচিয়ে রাখবে? তুমি কি পারবে নিজেকে বাঁচিয়ে রাখতে? এটা একটু বিশ্বাস করো। তাহলে কিভাবে তুমি বাঁচিয়ে রাখবে? চারপাশে ড্রাগ অ্যাডিক্টেড, জুয়া, মদ, নেশা, সব কিছু হাহাকার একাকার হয়ে গেছে। তুমি হাত বাড়ালেই পাচ্ছ। তাহলে এবং হিংসা পরায়ণতা, তারপর অন্যের সমালোচনা, এরকম অসংখ্য অন্ধকারাচ্ছন্ন কর্মকাণ্ডে মানুষের জীবন আচ্ছন্ন করা আছে। তাহলে তুমি সুন্দর সঠিক পথের দিশা কিভাবে পাবে? এখন প্রশ্ন হচ্ছে, তাহলে তুমি কি সুন্দর জীবনের প্রত্যাশা করতে পারো না? হ্যাঁ পারো। এই সুন্দর দুনিয়ায় তুমি তোমার সুন্দর একটা চিন্তা চেতনা এবং মন মানসিকতার মাধ্যমে তোমার জীবন পরিচালনা করার এখতিয়ার রাখো তুমি। তাহলে উপায় কি? উপায় হচ্ছে তোমাকে তোমার মন মস্তিষ্ককে কি করতে হবে? ব্যয় করতে হবে, খরচ করতে হবে, তাকে কাজে লাগাতে হবে। কারো কথায়, কারো উপরে রাগ করে, কারো মাধ্যমে নিজেকে বিলিয়ে দেওয়া যাবে না। নিজের প্রতিটা কর্মকাণ্ডের আত্মসমালোচনা করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, পর্যালোচনা করতে হবে এবং এটার কী করতে হবে, এটা সারমর্ম বের করতে হবে, নিজের উপর প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তুমি শতভাগ পারবে না, যতটা পারো তুমি একসময় এই না পারতে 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 একসময় পেরে যাবে। এই না পারতে পারতে পেরে যাওয়াই তোমাকে অনেক দূর নিয়ে যাবে। বিশ্বাস করো, তোমার ক্লান্তি, তোমার কষ্ট, তোমার জড়তা সব কিছুকে বিলীন করে দিয়ে তোমার জীবনে একটা সোনালি সূর্য উদিত হবে। এটা তোমাকে যেভাবে সমৃদ্ধ করবে, তোমার জীবনকে সমৃদ্ধ করবে, এভাবে তোমার বিশ্বাসকে পুনর্জীবিত করবে। ধন্যবাদ।